সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। কয়েকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আমি নিয়মিত ভিডিও দিই না, তাও আপনাদের অনেকে রিকোয়েস্ট করার কারণে ভিডিওগুলো দিতেছি। আর আজকের আমলটি হবে পরি হাজির করা, শিবলী পরি হাজির করা। শিবলী পরি পরি সাথে নিজে চাহিদা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি সম্পূর্ণভাবে ভালোভাবে আলোচনা করব। যদি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতে পারি, যদি আপনাকে আমি বোঝাইতে পারি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ কামিয়াবি হইতে পারবেন। কথায় আছে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। ভাই আমি যা বোঝার বোঝাইয়া দিব ভিডিওতে, বুঝলে বুঝবেন, না বুঝলে ভাই আর করার কিছু নাই। আমি আপনাদেরকে যে আমলটি আছে মূল আমলটি দিয়ে দিব আর নিয়মটা বলে দেব। আর আপনারা যারা আংটি নেবেন অথবা কাজ করে নেবেন, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, কাজের জন্য যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে করে দেব ইনশাল্লাহ। আপনাদেরকে মূল আমলটি, মন্ত্রটি স্ক্রিনে তুলে ধরেছি। প্রথমত মুখস্থ করে নেবেন। আর এটার জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে না, শরীর বন্ধ করতে হবে না, কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। কোনো ডর ভয়, কোনো ক্ষতি ইনশাল্লাহ কিছু নাই। নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়াই কাজ করতে পারবেন। কারণ কি, এই আমলগুলা করতে গেলে অনেকের অনেক সমস্যা হয়, আবার অনেকের কাছে আসে, আবার অনেকের কাছে আসার পর আবার চলে যায়। কেন চলে যায়? এগুলা তো অনেক নিয়ম বিধি আছে ভাই। আপনারা নিজে নিজে উস্তাদ মনে করেন, আসলে এই জগতের একজন উস্তাদ লাগে। উস্তাদ ছাড়া যে আপনি কাজ করবেন, কাজ তো হবে না। কাজ করতে গেলে আপনার একজন ভালো মানের ওস্তাদ লাগবে, অনুমতি লাগবে, ওনার পরামর্শে আপনি কাজ করতে পারবেন। যদি বিপদে পড়েন উনি অবশ্যই সাহায্য করবে, উনি আপনাকে যতটুকু হেল্প করা লাগে অবশ্যই করবে। আমি আপনাদেরকে যে আমলটা দিয়েছি মুখস্থ করবেন। এবার শনিবারের দিন, চাইলে মঙ্গলবারে অথবা অমাবস্যা যে কোনো দিন করা যায়। সব থেকে ভালো অমাবস্যা পূর্ণিমায় গভীর রাতে রাত বারোটার সময় করতে হবে। প্রত্যেক দিন আমল করতে হবে, কারণ একদিনও বাদ দেওয়া যাবে না। যদি একদিন বাদ পড়ে যায় তাহলে কিন্তু আপনার আমল শেষ। প্রত্যেক দিন কন্টিনিউ চালাইয়া যাইতে হবে, মোট সাত দিন চোদ্দ দিন পর্যন্ত। প্রত্যেক দিন আপনাকে তিনশত তেত্রিশ বার থ্রি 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 তিনশত তেত্রিশ বার। এই তিনশত তেত্রিশ বার জপ করবেন চোখ বন্ধ করে। আর যাদের রুদ্রাক্ষর মালা আছে করবেন, আর সাধনার আসন যাদের আছে সব থেকে ভালো হয় আসনের মধ্যে করা। আর অবশ্যই ভালো মানের আতর খুশবু লাগাবেন, আগরবাতি জ্বালাবেন, এগুলো তো বলতে হয় না আপনাদেরকে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি কামিয়াবি যেন হইতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।